নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হাঁসা। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হচ্ছে হাঁসের মাংস। তোমরা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। গরম জলে লোমটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। হাঁস কারি রান্না করতে যে মশলাগুলি লাগবে সেগুলো মা এখন রেডি করে নিচ্ছে। অনেকেই আছে বন্ধুরা যারা হাঁসের মাংস রান্না করার পরেও যে আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু দূর করতে পারে না। এর জন্য একটি স্পেশাল সবজি আছে, সেই সবজিটা দিয়ে তোমরা যদি রান্না করো তাহলে এক ফোঁটা কিন্তু হাঁসের আঁশটে গন্ধটা থাকবে না। আমাদের এখানে সাড়ে সাতশো মাংস আছে, তাই অর্ধেক মূল্য আমরা নিয়ে নিয়েছি। এই পদ্ধতিতে তোমরা একবার হাঁসের কারিটা রান্না করে দেখবে, গরম ভাত বা রুটি দুটোর সাথে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। রসুনটাকে মা ছাড়িয়ে নিচ্ছে। আমাদের মশলাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো বেটে নেওয়ার পালা। দিয়ে দেওয়া হচ্ছে চারটে শুকনো লঙ্কা, গোটা কয়েক রসুন, অল্প পরিমাণে আদা, মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ, গোটা জিরে ও ধনে। মশলাটাকে এখন বেটে নেওয়া হবে। কড়াইয়ের মধ্যে মা দিয়ে দিচ্ছে তেল। তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছে। হাঁস কারি রান্না করতে আমরা টোটাল এখানে পাঁচটা পেঁয়াজের ব্যবহার করেছি। দুটো পেঁয়াজ আমরা মশলার সাথে বেটে দিয়েছি এবং তিনটে পেঁয়াজ কুচিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছে। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে ভেজে আসার পরেই মা দিয়ে দিচ্ছে হাঁসের মাংসটা। পেঁয়াজ এবং তেলের সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। মাংস থেকে জল বেরিয়ে এসেছে, এই সময় দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদের গুঁড়ো, বেটে রাখা মশলা, সামান্য একটু জল দিয়ে মশলা সমেত মাংসটাকে এখন ভালোভাবে কষে নেব। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংসটা কিছুক্ষণ কষে নেওয়ার পরেই মুলোটা দিয়ে দিতে হবে। দু টুকরো করে নিয়েছে। সব শুদ্ধ ভালো করে এখন কষে নেব।
আস্তে আস্তে মাংসের কালারটা পাল্টে যাচ্ছে। দেখো বন্ধুরা, খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। কষে নেওয়া মাংসটা মা প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছে। হাঁসের মাংস সিদ্ধ হতে খুব টাইম লাগে, তাই আমরা প্রেশারে এখানে সিটি দিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। চারটে সিটি দেওয়ার পরেই আমরা মাংসটা নামিয়ে নেব। চারটে সিটি দেওয়া হয়ে গেছে। ঢাকনাটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। আগে থেকে মা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছে। সেই গরম জলের মধ্যে মাংসটা ঢেলে দিচ্ছে। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নামানোর আগে সামান্য অল্প ঘি। আমাদের আজকের রেসিপি কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আজকের মতন ধন্যবাদ।